আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আসলে কি বলবো, আজকে ফেসবুকে ঢুকে একটা বিষয় খুবই নাড়া দিয়েছে। পুরান ঢাকায় sir Salimullah medical college Mitford 3 নম্বর ফটকে সোহাগ নামের একজন ব্যবসায়ীকে যেভাবে বস্ত্রহীন করে কয়েকজন যুবক উলঙ্গ নৃত্য করে মৃত লাশের উপর উল্লাস করেছে, তা অবর্ণনীয়, নৃশংস, বীভৎস। আজ এই জন্যই কি গণঅভ্যুত্থান ঘটেছে, নাকি আগেও যারা অপরাধ করেছে সেই অপরাধের শাস্তি অপরাধের মাধ্যমেই সংগঠিত হবে? আজকে এই ঘটনাটাই সারা বাংলাদেশ তথা সারা বিশ্বকে নাড়া দিবে। এরকম একটি ঘটনা ঘটতে পারে যা মানব জাতির জন্য খুবই দুর্বিষহ ভবিষ্যৎ সামনে অপেক্ষা করছে। আমরা যাচ্ছি কোথায়? অপরাধের পরিচয় যদি সে অপরাধী হতো, যদি বলা না হতো যে এরকম ঘটনা আগেও ঘটেছে, ভাবতে অবাক লাগে। আগেও ঘটেছে বলে আবারও নতুন করে ঘটলে এরকম ঘটনা আগেও ঘটতো বলে পরবর্তী ঘটনাকে ধামাচাপা দেওয়া বা পরবর্তীতে এই ধরনের অন্যায়, অপকর্ম, নৃশংস বর্বরতা চালিয়ে যাওয়ার উৎসাহ পায়। এর কি কোনো শেষ নেই? আমরা কোন ভবিষ্যৎটা রেখে যেতে চাই আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, নাকি আমরা এক বিপদসংকুল পথে ধাবিত হচ্ছি যেখান থেকে ফিরাবার মতো কেউ নেই? আমরা আসলেও মর্মাহত, নিস্তব্ধ, ভাষা হারিয়ে ফেলেছি। আমি হয়তো এভাবে কখনো আপনাদের সামনে আসবার কথা নয়, এভাবে কথা বলা অভ্যস্তও নই। আমার বলার মধ্যে আমার বাকরুদ্ধ হয়ে আসছে। অনেকেই বলবেন, আগে তো কোথাও কখনো তোমাকে এভাবে দেখিনি বলতে, আগে বলিনি বিধায় এখনও বলতে পারবো না। এই যদি হয় তার উত্তর, তাহলে আমি বাকরুদ্ধ, এর জবাব নেই। কিন্তু চাই সুন্দর একটি পৃথিবী গড়তে হলে, সুন্দর একটা জাতি দেখতে চাইলে এ থেকে বেরিয়ে আসতে হবে। মনে করতে হবে একজন অপরাধীর পরিচয় সে একজন অপরাধী, এবং তার জন্য যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা যায় তাহলে এই অপরাধ প্রবণতা কমবে।
আমাদের বর্তমান সরকার ব্যবস্থায় যারা রয়েছেন, আইন শৃঙ্খলার উন্নতি ঘটাতে না পারলে এই দায়ভার থেকে আপনারা মুক্তি পাবেন না। জাতি হিসাবে আমরা কখনোই মুক্তি পাব না। পরবর্তী প্রজন্ম যখন তারা দেখবে এভাবে মৃত লাশের উপর উল্লাস, নৃত্য, নগ্ন দেহ পাথর দিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারছে, যা পৈশাচিক বর্বরতা, অবর্ণনীয় এক দৃশ্য যা আমাদেরকে কুরে কুরে খাবে। আসুন, অপরাধীর পরিচয় হোক, সে অপরাধী। এই সোহাগ নামের ব্যবসায়ী, কী ছিল তার অপরাধ? তিনি একটি ব্যবসা করতেন, ছোট্ট ব্যবসায়ী, সেখান থেকে চাঁদা দাবি। চাঁদা না দেওয়ার কারণেই মেসেজ দিলেন যে আমরা চাঁদা চাইলে, চাঁদা না দিলে প্রত্যেক ব্যবসায়ীর তোমাদের একই পরিণতি হবে। এই যে ভয়ানক মেসেজ, যে দলই করুন না কেন, দলের পক্ষ থেকে যদি লাগাম টানা না হয়, তাহলে আমরা জাতি হিসেবে অতল গহ্বরের দিকে নিমজ্জিত হচ্ছি। সেদিন আর বেশি দূরে নয়। ধন্যবাদ। পরবর্তীতে কোনো এক সময় আসব নতুন নতুন কথা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।